তিন দিন গোসল না করলে কি গোসল ফরজ হয় দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাধা থাকবে মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কি না ভাইয়ের সামনে বোনের কতটুকু পর্দা করতে হবে কারো গায়ের উপর দিয়ে হেঁটে গেলে গুনা হবে কিনা শ্বশুরকে কি আব্বা বলা যাবে আর তার সাথে কতটুকু পর্দা করতে হবে পুরাতন বা ছিঁড়ে যাওয়া কোরআন কি করব। গোসলের পানির ছিটা কারো গায়ে পড়লে কি নাপাক হয়ে যাবে পশু মারা যাওয়ার আগ মুহূর্তে জবাই করলে সেটা খাওয়া যাবে কিনা তাহলে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের ইতিমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তর দেওয়ার পালা শারমিন আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাধা থাকবে নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলাও থাকতে পারে বাধাও থাকতে পারে তবে খোলা থাকলে সেটি রুকু সেজদা এবং উঠা বসায় যদি ডিস্টার্বের কারণ হয় সে দৃষ্টিকোণ থেকে খোলা না রেখে বেঁধে রাখা উত্তম এবং ভালো যেহেতু চলাতে একাগ্রতা নষ্ট হতে পারে এমন কাজ করা উচিত নয় আর যদি এরকম কোনো ব্যাপার না থাকে উঠা বসা রুকু সেজদাতে কোনো প্রকার সমস্যা না হয় তাহলে তিনি চুল খোলা রেখেও নামাজ পড়তে পারেন তবে চুল তাকে ঢেকে রাখতে হবে অর্থাৎ বড় কোনো ওড়নার মাধ্যমে এই চুলগুলোকে ঢেকে রাখতে হবে যিনি রুকুতে সেজদায় উঠা বসায় কোনো অবস্থাতে যেন চুরের কোনো অংশ প্রকাশিত না হয় সেদিকটি খেয়াল রাখতে হবে আম্বিয়া খাতুন জানতে চেয়েছেন ভাইয়ের সামনে বোনের কতটুকু পর্দা করতে হবে দেখুন ভাইয়ের সামনে বোনের পর্দার বিষয়টি হলো একজন নারী অন্য নারীর সাথে যতটুকু খুলতে পারবেন উন্মুক্ত করতে পারবেন একজন মেয়ে মানুষ তার ভাইয়ের সামনে ততটুকু পর্দা খুলতে পারবেন শরীরের সে অংশগুলো তিনি প্রদর্শন করতে পারবেন এটাকে আমরা আরও স্পষ্ট করে যদি বলতে চাই তাহলে এভাবে বলতে পারি যে একজন নারী তার আপন ভাইয়ের সামনে তার শরীরের জঙ্গগুলো সচরাচর তিনি খুলে রাখেন বাবা সরকারিতে খুলে রাখা হয় মারামদের সামনে সেগুলো তার সামনে খুলে রাখতে পারবেন যেমন চেহারা মাথার চুল এমনকি গলা এগুলো খোলা রাখা যেতে পারে হাত হাতের গোছা পাও এগুলো আপনার ভাইয়ের সামনে আপনি খুলতে পারেন এবং বাবার সামনে এগুলো প্রদর্শন করতে পারেন কিন্তু এর বাইরে আপনার আজকাল একটা নির্লজ্জতা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো যে অনেক পরিবারে আপনার ভেতরে বাইরে নারীরা শর্ট পোশাক আশাক পরে থাকেন সেটি কোনো অবস্থাতে জায়েজ নয় এবং সেটা আপন ভাইয়ের সামনে হলেও সেটি জায়েজ নয় শুধুমাত্র স্বামীর সামনে সেটি জায়েজ হতে পারে বিধায় এ ব্যাপারে আমাদের সাবধান হওয়া উচিত এবং দায়িত্বশীল থাকা উচিত এরপর জেন্টলম্যান আইডি থেকে আপনি জানতে চেয়েছেন মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কিনা না ভাই এভাবে বলা উচিত নয় আমরা অনেক সময় সন্তানদেরকে স্নেহ করে ভালোবেসে লক্ষ্মী বলি অর্শ স্বামী স্ত্রী এক অন্যকে বলেন লক্ষ্মী বলা উচিত এই জন্য নয় যে হিন্দুদের একটি ধর্মীয় বিশ্বাস হলো তারা একজন দেবীকে লক্ষ্মী বলে তারা সম্বোধন করেন ডাকেন বিশ্বাস করেন তারা মনে করেন যে সৌভাগ্য ধন ঐশ্বর্য এগুলোর অধিষ্ঠাত্রী হলেন সেই দেবী তো সেই জায়গা থেকে তাকে লক্ষ্মী বলা হয় ভালো লক্ষণ তিনি বহন করেন তো নিজের সন্তানকে বা প্রিয় কোনো মানুষকে যদি আপনি লক্ষ্মী বলেন কেমন যেন আপনি সেই বিশ্বাসকে স্মরণ করে তাকেও ভালো লক্ষণ বহনকারী ওই দেবীর মতো যদি আপনি এরকম মনে করেই করছেন না কিন্তু তার সাথে সাদৃশ্য হচ্ছে সে বিশ্বাসের সাথে কিছু দিক থেকে বাহ্যিকভাবে হলেও মিলে যাচ্ছে আর শির্ক এবং মুশ্রিকের বিশ্বাসের সাথে বাহ্যিকভাবে সাদৃশ্য হয় এমন কোনো কাজ একজন মুসলমানের করা উচিত নয় সেই জায়গা থেকে লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়েভাবে বলাটা অনুচিত এরপর প্রশ্ন করেছেন শাহরিন সাকিব আপনি জানতে চেয়েছেন বর্তমান যুগে বিয়েতে মেয়েদের বাবা মা একরকম জোর করেই যৌতুক দিতে চান এক্ষেত্রে কি করা যেতে পারে দেখুন মেয়েদের বাবা মা জোর করে যৌতুক দেওয়ার প্রচলন আমাদের দেশ ইতোমধ্যে শুরু হয়েছে প্রকৃত অর্থে এই জোর করাটাও জোর করা নয় এটা বেশিরভাগ ক্ষেত্রেই জোর করা এজন্য যে মেয়েটার সুখ শান্তির জন্য না দিলে অসুবিধা হবে সুখ শান্তি ব্যাঘাত হতে পারে সে জায়গা থেকে তিনি জোর করেন আরেকটা হলো যে সবাই দেন সমাজ এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে প্রচলিত হয়ে গেছে এখন আমারও দেওয়া উচিত সেই জায়গা থেকে তিনি জোর করেন তো এ ধরনের জোরকে অ্যাভয়েড করা উচিত বিনয়ের সাথে এবং বলিষ্ঠভাবে কারণ এটি সমাজের অপসংস্কৃতির অংশ হয়ে গেছে এই জায়গা থেকে শ্বশুরবাড়ি থেকে কোনো সুযোগ সুবিধা সেটা যৌতুকের নাম দেন বা অন্য কোনো নাম দেন সেটি নেওয়ার থেকে আমাদের বিরত থাকা উচিত হ্যাঁ কোনো মেয়ের বাবা তিনি নিজে যথেষ্ট সচ্ছল স্বাবলম্বী সেই জায়গা থেকে তিনি দিচ্ছেন এবং এটা দেয়াতে তার কোনো অসুবিধা নেই নেওয়া যেতে পারে কিন্তু সর্বাবস্থায় অ্যাভয়েড করাটা উত্তম কারণ এটি আমাদের সমাজের একটি বাজে সংস্কৃতির অংশ হয়ে গেছে এবং আপনি যার কাছ থেকে নিচ্ছেন তিনি হয়তো সচ্ছল কিন্তু এটি যখন প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে সমাজে তখন অনেক অসচ্ছল মানুষদেরকেও দিতে হবে তারাও একরকম বাধ্য হবেন সেই জায়গা থেকে এটিকে অ্যাভয়েড করতে পারলে ভালো এরপরে যে প্রশ্ন দেখতে পাচ্ছি তাহলে নাসির বাতুল আপনি জানতে চেয়েছেন পুরাতন বা ছিঁড়ে যাওয়া কোরআন কি করব দেখুন পুরাতন বা ছেড়ে যাওয়া কোরআন আমাদের কোরআনের ব্যাপারে আমাদের করণীয় সম্পর্কে ইমাম মোহাম্মদ রহিমাহুল্লা সহ অনেক বড়ো বড়ো ইমামগণের মত হল সেটি আমরা কবরে বা এমন কোনো জায়গায় মাটিতে পুঁতে রাখবো যেখানে সচরাচর মানুষ পাড়া দেয় না আস্তে আস্তে সেটা মাটিতে থাকতে থাকতে মাটির সাথে মিশে যাবে কোরআন যদি ছিঁড়ে যায় বা ব্যবহার অনুপযোগী হয় তাহলে সেক্ষেত্রে আমরা এই কাজটা করতে পারি আর এর বাইরে অনেক ওলামায়ক রাম পুড়ে ফেলারও পরামর্শ দিয়েছেন তাদের দলিল হল শৈবুখারিতে একটি হাদিস বর্ণিত হয়েছে আমরা অনেকেই জেনে থাকবো যে ওসমান রদী আল্লাহ শাসন আমলে যখন কোরআনের কিছু কপি নিয়ে সমস্যা দেখা দিচ্ছি অর্থাৎ কোরআন যেহেতু কয়েক আপনার উপভাষায় নাজিল হয়েছে সেই উপভাষাগুলোতে অনেক কিছু কপি করা হয়েছে পরবর্তীতে কিছু জটিলতা দেখা দিল তো একটি রেখে বাকি কপিগুলোকে একত্র করে সাহাবা ইকরাম পুড়ে ফেলেছিলেন তো যেহেতু সাহাবা ইকরাম কোরআন যখন ব্যবহার অনুপযোগী হয় সেটাকে পুড়ে ফেলার আমল তাদের থেকে প্রমাণিত হয়েছে সেজন্য অনেক ওলামায়করম যে পুড়ে ফেলা যাবে তো আমাদের সমাজে আজকাল প্রতিবাদের ভাষা হিসাবে মানুষ পুড়ে ফেলে সেই জায়গা থেকে আমাদের সোলাবাইকরাম সচরাচর নিষেধ করেন যেন পুড়ে না ফেলে বরং দাফন করা হয় এ হলো কোরআন যদি ব্যবহার অনুপযোগী হয় সেক্ষেত্রে আমাদের করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা এরপরে আব্দুল্লাহ আপনি প্রশ্ন করেছেন পশু মারা যাওয়ার আগ মুহূর্তে জবাই করলে সেটা খাওয়া যাবে কিনা। না উত্তর হলো হ্যাঁ খাওয়া যাবে পশু যতক্ষণ পর্যন্ত তার মধ্যে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত সেটি জবাই করলে খাওয়া যাবে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হলো পশু এখনও মারা যায়নি কিন্তু কিছুক্ষণ পরে মারা যাবে মনে হচ্ছে এই মুহূর্তে জবাই করে দিলে সেটি খাওয়া যাবে এরপরে প্রশ্ন হলো গোসলের পানির ছিটা কারো গায়ে পড়লে কি নাপাক হয়ে যাবে উত্তর হলো গোসলের পানির ছিটা সাধারণ পানির ছিটা যদি কারোর গায়ে গিয়ে পড়ে তাহলে সেটি নাপাক হবে না তার শরীর নাপাক হবে না কাপড়ের উপর লাগলে সে কাপড় নাপাক হবে না তবে শরীর যদি কোথাও দৃশ্যমান নাপাক থাকে শরীরের উপরে সেই জায়গাতে পানি পড়ে এবং সেই পানিটা গিয়ে নির্দিষ্টভাবে কারো গায়ে লাগে তাহলে সেই অংশ যে অংশে লাগবে শুধুমাত্র সেই অংশটা নাপাক হবে সেটিকে ধুয়ে ফেললেই পাক হয়ে যাবে আর যদি এরকম দৃশ্যমান কোনো নাপাক না থাকে জাস্ট তার গোসল ফরজ হয়েছে হয়তো কিন্তু শরীরের উপরে কোনো দৃশ্যমান নাপাক নাই তাহলে শরীরের উপরে যে পানি ব্যবহার করা হবে সেটা ছিটা গিয়ে অন্য কারো পর পড়লে সেটি নাপাক হবে না কারণ নাপাক দূর করার জন্য আমি করি গোসল করে থাকি এই ব্যবহৃত পানি নাপাক হয়ে যায় না যদি সেখানে সমান না পাক না থাকে এরপরের প্রশ্ন হলো দাঁড়িয়ে পেশাব করলে কি ঘুণা হবে দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে অথচ পেশাবের ছিটা থেকে বাচ্চার জন্য রবি কেরম সাদ্লাহি সাল্লাম তাকিদ দিয়েছেন কবর রাজাবের অন্যতম একটা বড় কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয় আসলে আকরাম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমার জানা তারহা বলেছেন এবং ত্রিমিজি হাদিসটি বর্ণিত হয়েছে তার ভাষ্য এরকম যে তিনি বলেছেন রবি সাল্লাম দাঁড়িয়ে পেশাব করতেন এই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করার অ্যাভয়েড করা উচিত এবং উত্তম তবে সৌদি আরবের আরব লমায়করাম বিনবাজ ইমিন রহিম আল্লাহ সহ অনেক লমায়ক রাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে নাফাক হয়ে যাবে তার কাপড় শরীর লেগে যাবে এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন তার কারণ হলো বোহারের একটি হাদিস রয়েছে যে হাদিসে নবী করিম সাদ আলাহিসাল্লাম কোনো একটা ময়লা যুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন এহাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দলিল সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয় অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত রসুল আকরাম সাল্লাহ সাল্লাম সব অবস্থায় সেটি করতেন হ্যাঁ বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে হোসাইনা খাতুন আপনি জানতে চেয়েছেন তিন দিন গোসল না করলে কি গোসল ফরজ হয় না তিন দিন গোসল না করলে গোসল ফরজ হয় এমন কোনো কথা নেই অনেকে মনে করেন যে তিন দিন বা এতদিন গোসল না করলে তখন গোসল করতে হয় ফরজ হিসেবে। গোসল ফরজ হয় শুধুমাত্র মেয়েরা মাসিক থেকে পবিত্র হলে এবং সন্তান প্রসব পরবর্তী যে ব্রিডিং আছে সেটি থেকে পবিত্র হলে এবং নারী পুরুষ উভয়ের বীর্যপাত হলে সহবাসের পর এই জায়গাগুলোতে গোসল করা ফরজ বা আবশ্যক এছাড়া এতদিন গোসল না করলে গোসল আবশ্যক হবে এমন কোনো কথা নেই কেউ গোসল করা ছাড়া পাঁচ দিন সাত দিন দশ দিনও যদি থাকেন তারপরও গোসল ফরজ হয় না তবে হ্যাঁ এরকম দীর্ঘ সময় গোসল না করে থাকা এটা অনুচিত কারণ পরিচ্ছন্নতা এটা ইমানের অংশ এটা নেকামলের অংশ সেই জায়গা থেকে যত অল্প সময়ের মধ্যে সম্ভব করে গায়ে যখন দুর্গন্ধ হয় গামের গন্ধ হয় তখন ঘামের গন্ধ এবং শরীরের ময়লা ইত্যাদি এগুলো দূর করবার জন্য গোসল করা উচিত বিশেষ করে আজকাল আমরা মানুষের মাঝে যেতে হয় মসজিদে যেতে হয় তো শরীরে দুর্গন্ধ নিয়ে গেলে অন্যের কষ্টের কারণ হবে সে কারণে গোসল করা উচিত সেটা একদিনে হোক দুই দিনে হোক বা যতটুকু সময় সম্ভব কিন্তু এত সময়ের মধ্যে না করলে গোসল করা ফরজ হয়ে যায় এমন কোনো কথা নেই